আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, লুটপাট মুক্ত দেশ গড়তে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিকল্প নেই বললেন অধ্যাপক মুজিবুর রহমান। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, দেশ থেকে চাঁদাবাজি আর লুটপাটের রাজনীতি বন্ধ করতে হলে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের পিআর পদ্ধতিতে নির্বাচনের বিকল্প নেই। এরপর জানাবো, ইচ্ছা করলে আমি হাসিনার ক্যাবিনেটে মন্ত্রী হতে পারতাম বললেন ভিপি নূর। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আমাদের সুযোগ সুবিধা ছিল, আমরা যদি সুবিধাবাদী রাজনীতি করতাম তাহলে শেখ হাসিনার ক্যাবিনেটে সবথেকে ভালো মানের মন্ত্রী হতাম, শত কোটি টাকার মালিক হতাম, কিন্তু আমরা আপোষ করিনি, আমরা মুখে যা বলেছি অন্তরে তা ধারণ করেছি। এদিকে সাংবাদিক বিভুরঞ্জন সরকারের লাশ মেঘনা নদী থেকে উদ্ধার। মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদী থেকে সাংবাদিক ও কলম লেখক বিভুরঞ্জন সরকার একাত্তরের লাশ উদ্ধার করেছে পুলিশ। নিখোঁজের একদিন পর শুক্রবার বিকেলে গজারিয়া কলাগাছিয়া এলাকার চর বলাকিয়ার লাশ ভাসতে দেখেই স্থানীয় নৌপুলিশকে খবর দেওয়া হয়। এদিকে ইয়াবাসহ গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা কৃষ্ণচন্দ্র এখন এনসিপিতে। রংপুরে ইয়াবা ব্যবসার সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের একজন উপজেলা সাংগঠনিক সম্পাদককে জাতীয় নাগরিক পার্টি এনসিপির একটি ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক করার ঘটনায় তোলপাড় শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতি, শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা। আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করছি যে কিছু গণমাধ্যম আইন এবং আদালতের নির্দেশ উপেক্ষা করে ক্ষমতাচ্যুত স্বৈরাশাসকের একটি ভাষণ প্রচার করেছে, যেখানে তিনি মিথ্যা এবং উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। আমরা এই ধরনের অপরাধমূলক প্রচার কর্মে জড়িত গণমাধ্যমের কর্মকর্তাদের সতর্ক করে দিচ্ছি এবং দৃঢ়ভাবে জানাচ্ছি যে শেখ হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। এবং সর্বশেষ জানাবো, শনিবার ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। শনিবার ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। দুই দেশের মধ্যে তিনি বিভিন্ন ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির পাশাপাশি রাজনৈতিক ও কৌশলগত সম্পর্ক জোরদারে তিন দিনের দ্বিপক্ষীয় সফর করছেন পাকিস্তান সরকার এই গুরুত্বপূর্ণ নীতি নির্ধারক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। লুটপাটমুক্ত দেশ গড়তে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিকল্প নেই বললেন অধ্যাপক মুজিবুর রহমান। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মিয়া মুজিবুর রহমান বলেছেন, দেশ বাঁচাতে চাঁদাবাজি আর লুটপাটের রাজনীতি বন্ধ করতে হলে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের পিআর পদ্ধতিতে নির্বাচনের কোনো বিকল্প নেই। আজ রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে জামাত ইসলাম রাজশাহী মহানগর শাখার উদ্যোগে রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, বিগত দেড় দশক ধরে স্বৈরশাসক হাসিনা এদেশের মানুষকে জিম্মি করে তাদের ভোটাধিকার হরণ করেছে। শেখ হাসিনার নীতি ছিল আমার ভোট আমি দেব, আমার ভোট আমিও দেব, তোমার ভোটও আমি দিব। এই একদলীয় স্বৈরশাসক নীতির কাছ থেকে মানুষ আজ মুক্তি পেয়েছে। নতুন কোনো জিম্মি দশায় মানুষ বন্দী হতে চায় না। তিনি আরও বলেছেন, এদেশে দিন কায়েমের জন্য যারা বড় বড় কথা বলেন, প্রকৃতপক্ষে তাদের ইসলামিক কোনো আর্থিক ব্যবস্থা সহ কোনো কিছুতে তাদের কোনো ভূমিকা নেই। এদেশে তারা মুখে মুখে যা কথা বলুক না কেন, প্রকৃতপক্ষে সব ব্যক্তিদের কোনো ভূমিকা নেই বলেও জানান তারা। এ সময় তারা জানিয়েছেন, আগামীতে মানুষ পরিবর্তন চায়। এসব মিথ্যা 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 গালগল্প শুনে এদেশের মানুষকে আর কম্প্রোমাইজ করা যাবে না বলেও জানিয়েছে জামাতের এই নেতারা। ইচ্ছা করলে আমি হাসিনার ক্যাবিনেটে মন্ত্রী হতে পারতাম বললেন ভিপি নূর। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর জানিয়েছেন, আমাদের সুযোগ ছিল, আমরা যদি সুবিধাবাদী রাজনীতি করতাম তাহলে শেখ হাসিনার ক্যাবিনেটে সবচাইতে ভালো মন্ত্রী হতে পারতাম, শত কোটি টাকার মালিক থাকতাম, কিন্তু আমরা আপোষ করিনি। আমরা মুখে বলেছি, অন্তরও তা ধারণ করেছি। রাজনীতিকে জনগণের কাছে নিয়ে যেতে হবে, জনগণের কাছে দায়বদ্ধতা করতে হবে, তাই জনগণের প্রতিনিধিদের নেতা বানাতে হবে। শুক্রবার জেলা গণ অধিকার পরিষদের আয়োজনে মুকসুদপুর কলেজ মোড়ে অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। গণ অধিকার পরিষদের সভাপতি আরও বলেন, নতুন বাংলাদেশ গড়তে হলে পুরনো রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে নির্বাচন নয়, বরং নতুন বন্দোবস্ত নিয়ে আলোচনা চলছে, যেখানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, উচ্চকক্ষে পিআর পদ্ধতি গঠিত হবে। ধাপে ধাপে আমাদের নতুন বন্দোবস্তের দিকে এগিয়ে যেতে হবে। নুরুল হক নূর আরও বলেন, বাঙালি মুক্তি সংগ্রামের অবিসংবাদিত নেতা শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে সাংবাদিক নির্মল সেন, ইতিহাসবিদ রমেশচন্দ্র মজুমদার, মতুয়া সম্প্রদায়ের হরিচাঁদ ঠাকুর, জাতীয় ক্রিকেট দলের রকিবুল হাসান, সঙ্গীতশিল্পী ফিরোজা বেগম এবং চলচ্চিত্র পরিচালক কাজী হায়াত সহ বহু গুণীজন এই মধুমতির তীর বিধৌত গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছেন। তাই গোপালগঞ্জের সব মানুষকে খারাপ ভাবা ঠিক নয়। তিনি আরও বলেন, ইতিহাস এবং ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশই গোপালগঞ্জ। পথসভায় সভাপতিত্ব করেন গোপালগঞ্জ জেলা গণ অধিকার পরিষদের সভাপতি আলামিন সর্দার এবং সঞ্চালনায় ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক অপু মুন্সী। সাংবাদিক বিভুরঞ্জন সরকারের লাশ মেঘনা নদী থেকে উদ্ধার। মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদী থেকে সাংবাদিক ও কলম লেখক বিভুরঞ্জন সরকার একাত্তরের লাশ উদ্ধার করেছে পুলিশ। নিখোঁজের একদিন পর শুক্রবার বিকেলে গজারিয়ার কলাগাছি এলাকার চর বকলিয়ায় লাশ ভাসতে দেখে স্থানীয় নৌপুলিশকে খবর দেওয়া হয়। পরে সন্ধ্যায় তার লাশ ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠায় নৌপুলিশ। নৌপুলিশের নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ এলাকার এসপি মোহাম্মদ আলমগীর হোসেন আমার দেশকে জানান, শুক্রবার বিকেলে তার লাশ উদ্ধারের জন্য পরিবারের সদস্যদের কাছে ঢাকায় খবর পাঠানো হয়। লাশ চিহ্নিত করে আইনগত প্রক্রিয়া শেষ করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। কিভাবে মারা গেলেন তদন্ত করে বলা যাবে বলে জানান তিনি। জানা গেছে, লাশ দেখে ধারণা করা হচ্ছে একদিন আগে তার মৃত্যু হয়। লাশ কিছুটা বিকৃত হতে শুরু করেছে, দেহে আঘাতের কোনো চিহ্ন নেই। ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে বলে ধারণা করেন এসপি আলমগীর। স্থানীয় সূত্রগুলো জানায়, শুক্রবার দুপুর দুইটার দিকে খবর আসে কলাগাছিয়া সীমানা ঘেঁষা গজারিয়া চর বলাকি এলাকায় মেঘনা নদীতে একটি লাশ ভাসছে। খবর পেয়ে বিকাল তিনটার দিকে ইঞ্জিন চালিত ট্রলার নিয়ে ঘটনাস্থলে গিয়ে নৌপুলিশ তার মরদেহ উদ্ধার করেছে। এরপর স্থানীয় সাংবাদিকরা তাকে চিনতে পেরে পুলিশকে খবর দেয় এবং পুলিশ এসে তার লাশ থানায় নিয়ে গেছে এবং ময়নাতদন্তের জন্য বর্তমানে তার লাশ মর্গে রাখা হয়েছে। ইয়াবাসহ গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা কৃষ্ণ এখন এনসিপিতে। রংপুর ইয়াবা ব্যবসার সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের একজন উপজেলা সাংগঠনিক সম্পাদককে জাতীয় নাগরিক পার্টি এনসিপির একটি ইউনিয়নে যুগ্ম আহ্বায়ক করার ঘটনায় তোলপাড় শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ আমার দেশ পত্রিকার মহলে। অনুসন্ধান থেকে জানা গেছে, আঠারো আগস্ট রংপুর সদর উপজেলা এনসিপির প্রধান সমন্বয়কারী তাহিদ হোসেন সাদ্দাম ও এক নং প্রথম যুগ্ম সমন্বয়কারী আলমগীর হোসেন স্বাক্ষরিত চার নং সদ্য পুষ্পরণী ইউনিয়ন এনসিপির পনেরো সদস্যের সমন্বয় কমিটি ঘোষণা করেন। এতে সিনিয়র যুগ্ম আহ্বায়ক করা হয় কৃষ্ণ রঞ্জন বর্মন স্বাধীনকে। এই তথ্য ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যম ও সর্বস্ব বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়। তথ্য অনুসন্ধান থেকে দেখা গেছে, কৃষ্ণচন্দ্র বর্মন স্বাধীন নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের রংপুর সদর উপজেলা সাংগঠনিক সম্পাদক এবং সদ্য পুষ্পরণী ইউনিয়ন আওয়ামী লীগের সহ-সভাপতি ছিলেন। মাদকদ্রব্য সহ বিভিন্ন অপরাধে জড়িত থাকার অভিযোগে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল আওয়ামী লীগ। পরবর্তী আওয়ামী লীগের প্রার্থী হিসেবে মনোনয়ন চেয়ে মনোনয়ন না পেয়ে দু হাজার চব্বিশ সালে সদর উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন তিনি। বর্তমানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তিনি জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা হয়েছেন। এই অভিযোগে সারা দেশে তোলপাড় চলছে।